ভাই রমজানের আছে মাত্র ছয় দিন, আর প্রথম রোজা এই ছয় দিনের মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করব এবং লাইক কমেন্ট করবো, সর্বোচ্চ শেয়ার যার থাকবে তার মাত্র মাত্র পাঁচ হাজার টাকা টাইম বাইক দিব, পাঁচ হাজার টাকা দিব ভাই।
মানে এই ডাইং এর দিবেন পাঁচ হাজারে, মানে খালি সর্বোচ্চ শেয়ার করলে হবে
সর্বোচ্চ শেয়ার রমজানের প্রথম রোজা দিন দিব, সর্বোচ্চ শেয়ার যে করবে। ছাব্বিশ, বত্রিশ, সাতাশ, চৌত্রিশ, ছাব্বিশ। ডিজিটাল প্লেয়ার সেলফের TVS মেট্রো মাত্র দিলাম চল্লিশে।
চল্লিশ হাজার।
হুম মেট্রো সেলফের চল্লিশে।
মেট্রো সেলফেরটা,
হাং দিছি দশ বছরের নাম্বার আটচল্লিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার প্লেট হাং তিরিশে পারবে না বড় ভাই, ভাই লস হইব ভাই।
ডিজিটাল নাম্বার প্লেটেরটা দিয়ে দেন তিরিশ আজকে, যান খুশি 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 মনে ভাই, রোজা আসতেছে না, খুশি খুশি মনে যান।
ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ। দিলাম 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 তিরিশে ভাই, এই যে এটা দিলাম তিরিশে, হ্যাঁ তিরিশে ভাই।
তিরিশে, এটা তিরিশে। Honda সিজি,
হ্যাঁ Honda র Honda র সিজি জাপানি জি, Discover one twenty five digital plate মাত্র চুয়ান্ন হাজার টাকা দিছি ভাই।
Honda সিজি জাপানি তিরিশ হাজার,
ভাই বারো তেরো মডেলের পালসার দিছি ভাই আজকে, একবার ইঞ্জিন একবার ফ্রেশ গ্যারান্টি দিয়ে দিছি ভাই। আজকে দিছি অনলি জানেন কি ভাই পঁয়ষট্টি পঁয়ষট্টি সাতষট্টি। ভাই পাইছেন কোথায়? চল্লিশ হাজারে দিলাম টার্বো ভাই। এটা কি দেখেন তো ভাই, ষোলো মডেলের পালসার আজকে দিছি মাত্র বাহাত্তরে। এ ভাই দেখেন তো এটা কি চিনেন কিনা ভাই? R one five, R one five না ভাই না না আজ এটা হচ্ছে ভাই পালসার এস, আজকে দিলাম অনলি অষ্টআশি হাজার টাকায় আনটাচ ইঞ্জিন।
অষ্টাশিতে
আর কে বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই তেতাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, দুটোটা নাম্বার করা ভাই। আনটাচ বুলেট ডিজিটাল প্লেট একবার ফ্রেশ দিলাম মাত্র চৌত্রিশে। এতক্ষণ যা দেখছেন দেখছেন, আজকে খালি দামাক্কা দেখবেন, দামাক্কা দেখবেন, ফুল ভিডিও দেখতে হইব ভাই, তাহলে খালি দামাক্কাই পাইবেন আজকে।
ধামাকা, সুপার ধামাকা।
আজকে এনএস দিতেছি
কি ভাই এটা?
ভাই, আজকে দিয়েছি এস ভাই, Yamaha এটা মডিফ দেখছেন অবস্থা পুরো পুরো ফুল ফুল ভাই লুকটা দেখেন।
এটা কি Yamaha? আচ্ছা, সেই জিনিস
আজকে দিয়েছি অনলি অনলি পঁচানব্বই দিতেছি আজকে এস পঁচানব্বই, তিন লাখ টাকার গাড়ি ভাই, তিন লাখ টাকার গাড়ি দিয়েছে আজকে পঁচানব্বই, দাম নব্বই দিলাম
পঁচানব্বই মানি নেই, মানি নেই ইব্রাহিম ভাইয়ের এখানে। আরে ইব্রাহিম ভাইয়ের এখানে এত হয়নি, আরো কম হয়, আর একটু ভাঙতে হবে নব্বই,
আজকে অনলি নব্বই হাজার টাকা দিছি ভাই ফাইনাল ভাই। আর বাংলা যাবো না ভাই, একবারে ফ্রেশ গাড়ি ভাই, একবারে জান দিলাম দিলাম অষ্টআশি।
একদম অষ্টাশি, একদম অষ্টাশি, অষ্টাশি, অষ্টাশিতে পালসার এস। আর গাড়িটা দেখাচ্ছি আমি, এই যে দেখেন এত চমৎকার গাড়ি, মানে চারপাশে যদি তাকান কোনো জায়গা কোনো ভাঙ্গা ফাটা নাই, এত সুন্দর চমৎকার কন্ডিশনের পালসার এস, ঢাকার number, digital number plate. Model মডেলটা কত ভাই?
Digital number পাঁচ পার্টি এনিটাইম মালিকানা বদলি করবেন।
ছাব্বিশ সিরিয়াল। আচ্ছা দেখছেন একদম টিপটপ, মানে আসলে বোঝাই যায় না এটা যে ষোলোর মডেল পাইছে, এত চমৎকার বাইক, তাই না?
জি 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 দেখেন পুরো ফুল বডি দেখেন, নিজদা ফুল আর ওয়ান ফাইভ দেখলে পুরো পুরো আর ওয়ান ফাইভ লুক করা।
মানে যে চালাইছে একেবারে যত্ন সহকারে চালাইছে। ফুল আর ওয়ান ফাইভ মাত্র অষ্টাশি হাজার, হ্যাঁ না না অষ্টাশি, অষ্টাশি।
নব্বই যান দিলাম, দিলাম অষ্টআশি।
ওকে, এই পাশে পালসার ষোলোর model, হুম, smart card,
পালসার ষোলো মডেলের digital plate, smart card, একদম ফ্রেশ গাড়ি, গাড়ির সাউন্ড শুনলে মন ভরে যাবো এরকম ফ্রেশ।
হুম, হ্যাঁ,
নিবেন আর চলাইবেন। আজকে ঈদের ধামাকা অফার দিতেছি ভাই, খালি চলবে ঈদ ধামাকা, ধামাকা চলবে, অফার থাকবে সবসময়, ঈদ ধামাকা অফার থাকবে।
ধামাকায় ধামাকা, কত ধামাকা ধামাকা
আজকে দিচ্ছি অনলি অনলি আশিতে, আশিতে
অনলি আশিতে, আশিতে হইলো ফাঁসি রে।
ভাই। এখানে নব্বই হাজার এক লাখ টাকা মাল আছে নাকি?
তা ইব্রাহিম ভাই এখানে আসি কিছু জন্য
যান দিলাম পঁচাত্তরে দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম তো,
না, তাও হয় নাই, তাও হয় নাই, না না তিয়াত্তর, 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 তিয়াত্তর ভাই, তিয়াত্তর।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, তারপরও মন ভরছে না, কেমনে ভাই এখন?
না, মন ভরে নাই, মন ভরে নাই। ওই যে কেন যেন ইব্রাহিম ভাই মনে হয় যে ইব্রাহিম ভাই আসলে আমার কাস্টমারের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
যান চুয়াত্তরে দিলাম ভাই, চুয়াত্তরে দিয়ে দিলাম স্যার।
আজকে যদি স্বপ্ন পূরণ না হয়,
আজকে স্বপ্ন পূরণ ইনশাল্লাহ চেষ্টা করবো করার জন্য। চুয়াত্তর হাজার টাকা দিলাম।
রোজার আগে স্বপ্ন পূরণ হতে হবে। চুয়াত্তর হাজারে, আরে পালসার ষোলোর মডেলের পালসার চুয়াত্তর হাজারে।
পালসার ষোলো মডেলের
ওকে, এই পাশে পালসার আরেকটা,
পালসার একদম ফ্রেশ গাড়ি, লুক দেখেন, গাড়ির চেহারা দেখেন।
আরো একটা পালসার, আরো একটা পালসার, পালসারের বেলা আজকে কার কোনটা লাগবে, কিন্তু লাগবে আসবে কোথায়?
আজকে পালসারের মেলায় দিব জি একদম ভাই। যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, আসতে হবে নরসিংদী ঘোড়াশাল প্রাণ আরএফএল এক নম্বর গেট। যদি কেউ ঢাকার বাইরে গুলিস্তান দিয়ে আসেন, খুব ইজি ভাবে আসতে পারবেন। গুলিস্তান থেকে বাসে উঠবেন, বলবেন নরসিংদী গাড়িতে উঠবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। মাধবদী থেকে আসতে চাইলে পাঁচদোনা মোড়ে নামবেন। সিলেট থেকে, কুমিল্লা থেকে এদিক থেকে যারা আসেন পাঁচদোনা মোড়ে নামবেন। পাঁচদোনা মোড়ে এভেলেবেল সিএনজি, সিএনজি বলবেন জামালপুর প্রাণ গেট, জামালপুর প্রাণ আরএফএল এক নম্বর গেটের সামনে ভূঁইয়া মোটর অবস্থান। এদিক থেকে আসতে চাইলে টঙ্গী থেকে আসতে পারবেন। টঙ্গী স্টেশন থেকে বাস চলে ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামবেন, নামার পরে বলবেন জামালপুর প্রাণ গেট, জামালপুর প্রাণ গেট ভূঁইয়া মোটর অবস্থান। যারা নাকি না আসতে পারেন তাদের জন্য সুব্যবস্থা আছে, আমরা কুরিয়ান সার্ভিসে বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশে। অনলি দশ হাজার টাকা বায়না করলে আমরা গাড়ি পাঠাই দিই, বাকিটা গাড়ি গিয়ে পৌঁছালে তারপরে বাকি টাকা দিয়ে উঠে নেবেন।
ওকে, এই পালসারটা কত মডেল?
এটা হচ্ছে আপনাকে তেরোর মডেল, তেরোর মডেল নাম্বার করা, দশ বছরের একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো কাজ কাম নাই।
তেরোর মডেল।
সাউন্ডটা শুনলে মনটা ভরে যাবো, অরিজিনাল যে পালসারের সাউন্ড সেটাই আছে। সামনের চাকা পিছনের চাকা ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। এটা আজকে দিয়েছি অনলি অনলি বাহাত্তরে, সত্তরে, যান আষট্টিতে দিলাম, না পঁয়ষট্টি দাদা বারো যেত না, যান আষট্টিতে দিয়ে দিলাম, যান সাতষট্টিতে দিলাম, বরাবর পঁয়ষট্টি কেমনে পারবো কন?
অনলি অনলি আরে আটষট্টি, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি হয় না, দিয়ে দেন
না ভাই না, অনলি সাতষট্টি হাজার টাকা দিলাম। পালসার ঘুরবেন দেখবেন, যদি এরকম ফ্রেশ পান তাহলে আমি জরিমানা দিয়ে দিব সব।
সাতষট্টি, সাতষট্টি, তেরোর পালসার, তেরোর মডেলের পালসার।
হ্যাঁ সাতষট্টি দিলাম, যান সাতষট্টি দিলাম, তেরো পালসার
এই যে চমৎকার দেখেন সাদাই নিয়ে এত চমৎকার একটা পালসার, অনলি সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার ভাই।
আচ্ছা, ঢাকার নাম্বার।
বা এগুলো করলাম ওই যে আপনার কি সাউন্ড ডিস্টার্ব, গাড়ি ডিস্টার্ব, যেমন ধরেন আপনার কুরিয়ানে গাড়ি গাড়ি নিলেন, আইসলে আইসা দেখবেন একরকম, গাড়ি পাঠাইছি দেখবেন আরেক রকম, এইগুলো ভূঁইয়া মোটরস করে না, বাটপারে চিটারি করে না।
আইসা যা দেখবেন, গাড়ি কুরিয়ারে নিলে তাই পাইবেন।
ওকে, এই যে আরেকটা আছে পালসার।
যেটা বলে দিব সেটা স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে তাহলে ভিডিও করে দেখবেন, সাউন্ড দেখবেন, সবকিছু দেখবেন, কাগজের গ্যারান্টি আজীবন।
ওকে, এই যে আরেকটা পালসার।
এই যে আরেকটা পালসার একদম ফ্রেশ, পাঁচ পাটি গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, সাউন্ড শুনলে মন ভরে যাইবো, এরকম ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি সত্তরে, সত্তরে দিলাম।
হ্যাঁ, কত মডেলে? সত্তর কর।
যান আষট্টি, সাতষট্টি, জোড়া পাখি, জোড়া পাখি দিলাম,
এই না হয় নাই, না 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 সাতষট্টি হবে না, এটা সাতষট্টি হবে না, এটা এটা সাতষট্টি হবে না, পঁয়ষট্টি, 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 এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে।
যান দিলাম। আমরা আপনার কত রাখলাম? ছেষট্টি, যান দিলাম পঁয়ষট্টি, যান দিলাম। আপনি আমার রাগ উঠে লাগছেন, পঁয়ষট্টি দিলাম, এটাও পঁয়ষট্টি দিলাম, যান।
ওয়াও, এটা পঁয়ষট্টি, হ্যাঁ এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি,
হ্যাঁ যান, যান, এটাও, হ্যাঁ এটাও দিলাম, এটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
মানে এই এই চমৎকার চমৎকার পালসার সাতশো।
চমৎকার, এক টাকারও কাজ নাই, গ্যারান্টি দিয়ে দিব ভাই, এক টাকারও কাজ নাই, কোনো বাটপারি চিটারি না। চালুন দেখবেন, চলাইবেন, মন ভরবো পরে নেবেন।
এটা মডেল, এটা মডেল, এটা মডেল কত?
এটা মডেল মেবি এগারো বারো।
এগারো বারো, এগারো বারোর মডেলের পালসার পঁয়ষট্টি হাজার।
জি ভাই,
এইটা হচ্ছে তেরো মডেল, বারোর model।
জি না, এটা আপনার বারো মডেল, digital plate, digital plate লাগানো, দশ বছরের নাম্বার, সেলফি স্টার্ট, ফুল টাকার কাগজ, সাউন্ড চললে মন ভরে যাবো।
আচ্ছা, digital plate. আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি দিলাম, যান। আপনি আজকে মাথা নষ্ট করা লাগছেন আমার।
কি শুরু করছে আজকে, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, কি চমৎকার। এই পাশে ডিসকভার তাহলে কত হবে?
Discover one twenty five, Discover one twenty five digital plate.
আজকে হবে স্বপ্ন পূরণের video.
অনেক ভাই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বিস্তার নেয়, নাম্বার করা, নাম্বার করা ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
হ্যাঁ,
এই গাড়িটা আপনার এই সেলফি স্টার্ট, সেলফ রানিং আছে, ডিস্টার্ব গাড়ি না ভাই, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই। এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি ষাট হাজারে।
বলে হয় নাই, হয় নাই, হয় নাই, ইব্রাহিম ভাইয়ের দাম হয় নাই।
কি অবস্থা ভাই? ভাই কত হইব আপনি কোন?
পঞ্চান্ন, পঞ্চান্ন, চুয়ান্নতে, চুয়ান্নতে one twenty five Discover অনলি চুয়ান্ন।
হ্যাঁ যান দিলাম চুয়ান্নতে, চুয়ান্নতে one twenty five Discover দিলাম ভাই, চুয়ান্নতে দিলাম। খুশি তো আপনি?
ওয়াও, খুশি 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 খুশি, চুয়ান্ন হাজারে।
আপনারা খুশি করে দিব ভাই, আপনি খুশি হইলে আমার ভিউয়ার্স খুশি হইব।
এই পাশ ওকে, রানারের bullet three D logo.
Runner bullet Un three D logo, untouch engine, এক টাকারও কাজ না। ইঞ্জিনের সাউন্ড যদি না মন ভরা তাহলে গাড়ি নিয়েন না, একবার fresh untouch engine, digital plate, digital plate.
হুম,
এটা এটা একদম সুপার ফ্রেশ, নিতে নিবেন আর চলাইবেন। এটা আজকে দিয়ে দিছি অনলি চল্লিশে, চল্লিশ, সাঁত্রিশ, পঁয়ত্রিশ দিলাম।
কত? আটত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, দেন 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 চৌত্রিশ, চৌত্রিশ হাজারে Runner bullet, digital number plate.
যান, হ্যাঁ যান পঁয়ত্রিশ ভাই, আর কেমনে বা আমার কি কত বছর বড় ভাই? চৌত্রিশ বড় বাড়া ভালো এখন এমন ফ্রেশ, আপনার গাড়ি চলাইলে কোনো আমার মনে হয় না কোনো ভাই গাড়ি রেখে দেবো।
চৌত্রিশ হাজার। ওয়াও, অনলি চৌত্রিশ হাজারে। না চৌত্রিশ দিয়ে দিছি আমি, এটা দিয়ে দিছি, যান এটা।
পঁয়ত্রিশ হাজারে বড় ভাই, যান আপনার কাস্টমার আসলে এক হাজার টাকা সম্মান করবো।
আচ্ছা ওকে, এই চৌত্রিশ হাজারে। এই পাশে টার্বো।
টার্বো, টার্বো একদম সুপার ফ্রেশ, ডিজিটাল প্লেট, পাঁচ পাটি গাড়ি, এলারিং চাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার।
হুম, এত কিছু, এত কিছু কয় টাকা দামে?
কইতে গেলে অনেক কথা, অনেক কথা কম লাগবো ভাই, এইগুলো আসলে করার দরকার নাই। গাড়ি টার্বো গাড়ি ফ্রেশ, কোনো কাজ কাম নাই, বর্তমান মালিকের গাড়ি। এটা আজকে দিয়েছি অনলি অনলি পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ। না এটা একটু ওভার প্রাইস হয়ে গেছে মনে হচ্ছে।
কত হলে চলবো ভাই আপনার?
আটত্রিশ,
এই মিয়া সাঁত্রিশে দিলাম মিয়া, কল আটত্রিশে গাড়ি এগিয়ে পাওয়া বড় ভাই সাঁত্রিশে পাওয়া যাবে আপনাদের কইলেন ভাই?
সাঁত্রিশে না ছত্রিশে, ছত্রিশে দিবেন?
না ভাই পঁয়তাল্লিশটা আপনি সাত হাজার ভাই, এক বিয়াল্লিশে দিন বড় ভাই, পারা যায় তো না ভাই।
না না, এই সাঁত্রিশ করেন কেবল।
ভাই এটা আমি কইলেন আপনাদের কইছেন, আপনাকে খালি মানে অর্ধেক আমার নাই করে দেন। আমি কি ভাই কত বলবো ভাই? যান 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 বিয়াল্লিশ,
আচ্ছা কত কত কত? না না না, বিয়াল্লিশ হয় না, চল্লিশ, চল্লিশ হাজারে turbo.
যান চল্লিশে দিলাম, হয়েছে হয়েছে তলা চল্লিশে দিলাম Turbo.
Wow, digital number plate, smart কার্ডের,
ভাই ভাই গাড়ি সেলফি টোকায় টোকায় সাউন্ড শুনলে গাড়ি চালালে মন ভরে যাবো ভাই।
চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে
ওকে, এই পাশে মেট্রো।
মেট্রো TVS মেট্রো গাড়ি ভাই, সেলফের গোলাম, এটা সেলফের, এটা সেলফের ভাই, সেলফের, সেলফের।
হ্যাঁ, সেলফেরটা, হুম, Metro E S, digital number plate.
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট, একদম ফ্রেশ ইঞ্জিনটা দেখেন, আনটাচ ইঞ্জিন, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন।
হুম,
এটা দিয়ে দিলাম ভাই আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করবো ভাই, ঠিক আছে?
বাংলাদেশ চ্যালেঞ্জ।
মেট্রো দিয়া কোন কি মেট্রোতে কি চ্যালেঞ্জ করবো ভাই?
হ্যাঁ বলেন, বলেন কত?
পঁয়তাল্লিশ হাজারে,
আরে বাংলাদেশ চ্যালেঞ্জ হয় নাই, না না হয় নাই, হয় নাই, না চল্লিশ হবে, চল্লিশ হবে, চল্লিশে metro ES.
পঁয়তাল্লিশে বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, বিয়াল্লিশ হইব, যান চল্লিশে দিলাম, চল্লিশে দিলাম, চল্লিশ হাজার দিলাম Metro ES.
Wow, চল্লিশ হাজারের ডিজিটাল নাম্বার প্লেটের মেট্রো ইএস।
ও ভাই এই যে দেখেন, এই যে এই সাইডে একটু ট্যাব আছে বললাম,
এইখানে সামান্য দুই তিনশো টাকা লাগবে।
আর এই যে ট্যাব আছে, না দেখাইলে নয়,
আচ্ছা, চাকাগুলো কিন্তু একদম নতুন, একদম ফ্রেশ, অনলি চল্লিশ হাজারে মেট্রো ইএস ডিজিটাল নাম্বার প্লেটের।
একদম ফ্রেশ গাড়ি আছে, অনলি চল্লিশে দিলাম ভাই। জি ভাই,
ওকে, এই পাশে পালসার এস তো দেখাইলাম।
জি ভাই।
নেক্সট হাং,
ভাই হাং ডিজিটাল প্লেট দেখেন, দশ বছরের নাম্বার, এই দেখেন ভাই মোড়া চাকা লাগাইছে ভাই, অস্থির অবস্থা, সেই লেভেলে হচ্ছে ভাই।
Hero হাং। ভাই এটা কি চাকা না আরো কিছু? আচ্ছা, সেই চাকা, Digital number plate.
Digital number plate, একদম ফ্রেশ গাড়ি, দেখেন কোনো বাঙ্গা বঙ্গা আসেনি।
হুম, মডেলটা কত পাইছে?
মডেলটা তো ভাই মনে হয় কত দশ বারো হইব।
দশ এগারোর হবে।
জি ভাই একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন লুক কিন্তু ফ্রেশ ভাই, গাড়ি মডেলের লোক গাড়ি কিন্তু ফ্রেশ।
আচ্ছা,
দেখেন অবস্থা আপনি দেখেন ভাই, ইঞ্জিন এক টাকারও কাজ নাই, ইঞ্জিনের মধ্যে এক টাকারও কাজ নাই, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। আজকে দিলাম ভাই ষাট হাজারে, হাং দিলাম ষাট হাজারে, পঞ্চান্ন ভাই কত?
কি কল হইব হইব মানছে কে?
বাউন্ন, বাউন্ন।
মানছে কে? পঞ্চাশ রাউন্ড, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশে, পঞ্চাশে হাং।
ওরে ভাই যান দিলাম পঞ্চাশ, আজকে হাং দিলাম। জি ভাই।
আচ্ছা, পঞ্চাশে হাং, ডিজিটাল নাম্বার প্লেট, চাকাগুলো দেখেন,
ভাই ব্যাটারিটা ডাউন আছে, নতুন ব্যাটারি লাগাই দিব।
নতুন ব্যাটারি লাগাই দিবেন।
আমরা তো আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম বলে ব্যাটারি নতুন লাগাই দিব দেখি দিলাম বলে আসলে ভাই ব্যাটারি লাগাই দিলাম, যদি কোনো ভাই ব্যাটারি নিচে লাগাইলাম তাহলে আটচল্লিশ হাজার টাকা।
ও আর আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ হাজারে হাং।
হ্যাঁ ভাই হাং হাং দিলাম আটচল্লিশ,
ওয়াও, ডিজিটাল নাম্বার প্লেটের হাং আটচল্লিশ হাজার, দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ।
দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
ওকে, এই পাশে কি হয়? আর কেস।
আর কে ভাই দুইটা আর কে আছে, এক লাল পাখি কালা পাখি, দুইটা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর কে এস এটা নাম্বার করা উনিশের মডেল, কোনো কাজ কাম না, একদম সুপার ফ্রেশ। এটা দিলাম আজকে অনলি বাউন্নতে।
বাউন্নতে
হ্যাঁ ভাই পঞ্চাশ ভাই হয়েছে তো ভাই, যান আটচল্লিশে দিলাম, আটচল্লিশে ভাই।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
আর এটা দিলাম যার আছে পঁয়তাল্লিশে,
ওইটা কত?
পঁয়তাল্লিশ, আর এটা আটচল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা আটচল্লিশ না, তেতাল্লিশ, পাঁচচল্লিশ।
হ্যাঁ ভাই এলাম তো হয়েছে। ওরে ভাই আমি ফকির হয়ে যাবো ভাই।
ভাই বিয়াল্লিশ পাঁচচল্লিশ কমার চাইছিলাম, তেতাল্লিশ পাঁচচল্লিশ কইলাম
না না ভাই এটা না না এটা চৌচল্লিশ সাতচল্লিশ
না, তেতাল্লিশ পাঁচচল্লিশ। জান যে যেটা নেয়।
ভাই। এই কিলো বা আর কেস কি এবার পাওয়া যাবে ভাই?
লাল টকটকা টমেটো নিবে না কালো কালো নিবে, কোনটা নিবে? আর কেস পাঁচচল্লিশ হাজার আর হলো আট।
আর
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়েছে, তেতাল্লিশ হাজার আর হলো পাঁচচল্লিশ হাজার।
ভাই এটা কি আমার আমার কি পুঁজি থাকবো ভাই?
হ্যাঁ পুঁজি থাকবো, পুঁজি থাকবো, লাভ একটু কম হবে ভাই,
পুঁজি মুঞ্জি থাকবো কিছু? একবার আপনার বা আমরা কর আর কেস পাওয়া যায়নি ভাই। জান দিলাম পঁয়তাল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ জান দিলাম আর কেস কার কোন লাভ খাই লয়ে যান।
লাভ একটু কম। পঁয়তাল্লিশ, তেতাল্লিশ। কি হয় আর কেস কার কোনটা লাগবে? লালটা কালাটা লয়ে যান, লয়ে যান, খালি লয়ে যান, খালি লয়ে যান, দুই দুইটা আর কেস।
বিদায় বিদায় ভাই, রোজার আগে সব বিদায়, আবার নতুন গাড়ি ঢুকবো ভাই।
আচ্ছা, এই পাশে আছে দায়ং এইটি।
ভাই ডায়াং এর ইঞ্জিনটা দেখেন, এটা আমি বলে লাভ নাই, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা কত ফ্রেশ দেখছেন ভাই, একদম একদম নতুন engine, digital plate, smart card.
হ্যাঁ ভাই, নতুন ইঞ্জিন মনে হচ্ছে, digital plate smart card.
এই গাড়ি তো কম লাগে না, এক লিটার তাহলে কত কিলো চলে?
হ্যাঁ সত্তর চলে, সত্তর।
এগুলো ষাট তো বলতে হয় না, হ্যাঁ ষাট সত্তর।
হ্যাঁ অনলি অনলি না, হয় নাই, হয় নাই, আরো কমবে, হ্যাঁ আরো কমবে,
এটা আজকে দিয়ে দিচ্ছি অনলি তিরিশ হাজারে ভাই, তিরিশ ভাই। এটা এটা মাঝে মুলাইবেন, জান দিয়ে দিলাম একবারে ভাই ফাইনাল আঠাশ হাজার
ছাব্বিশ, একবার একবার ফাইনাল। হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ হাজারে এইটি সিসি ডিজিটাল নাম্বার প্লেটে স্মার্ট কার্ড, ডাইং এইটটি, ছাব্বিশ হাজার।
ভাই, জান দিলাম। জি ভাই স্মার্ট কার্ড জান দিলাম। রুবেল বেলা পারি না হ্যাঁ ভাই ডিজিটাল যারা একদম fresh condition, digital meter, alloy ring চাকা, ডিস্ক ব্রেক, এগুলো কইতে গেলে অনেকক্ষণ লাগবো, শেষ হইতো না ভাই।
এই পাশে ডিজিটাল যারা, হ্যাঁ আচ্ছা ডিজিটাল যারা, আচ্ছা
একদম ফ্রেশ মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো আছে, নিজের নামে নাম্বার করতে পারেন, ফাইল উঠানো আছে। এটা দিয়েছি আজকে অনলি অনলি ছয়ত্রিশ হাজার টাকা।
হয় নাই ফাইল না, অন টেস্ট না, অন অন টেস্ট তো ভাই।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ হিসেবে পাঁচ হাজার ভাই, যান দিলাম চৌত্রিশে।
বত্রিশ রাউন্ড, বত্রিশ হাজারে বত্রিশ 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 দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন আজকে, দিয়ে দেন বত্রিশ, বত্রিশ হাজারে ডিজিটাল ছাড়া আজকে কিনা দামে গাড়ি আছে বত্রিশ হাজারে ডিজিটাল ছাড়া।
বড় ভাই বত্রিশ, বড় ভাই বত্রিশ হাজার, তেত্রিশ তেত্রিশ হাজার ভাই, ভাই বত্রিশ হাজার যান দিলাম দিলাম দিলাম। কিনা দামে দিব। আচ্ছা কিনা দামে গাড়ি বেশি। হ্যাঁ ভাই বত্রিশে।
আর গাড়িটার কন্ডিশন দেখেন, এই যে বত্রিশ হাজার বলে আপনি মনে করেন না গাড়ি কিন্তু ভাঙ্গা চোরা। এই যে দেখেন গাড়ি কত সুন্দর, মানে চারপাশে আমি ঘুরে দেখাচ্ছি, দেখছেন গাড়িটা কত সুন্দর।
জি ভাই,
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা, মাত্র বত্রিশ হাজারে ডিজিটাল যারা, এক লাখ বিশ হাজার টাকার বাইক। আচ্ছা, স্টার স্পোর্টস,
জি ভাই স্টার স্পোর্টস একদম fresh condition, T V S company, একদম নতুন, সামনে পিছনে দুটোটা নতুন চাকা এবং ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, নিজের নামে নাম্বার হবে।
T V S star sports, চাকা কিন্তু একদম নতুন। হুম,
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি তিরিশে, তিরিশে।
অনলি তিরিশ হাজার না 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 তিরিশ হাজার না না, এটা ওই যে ভাই স্পোকিং এর তো না।
হ্যাঁ ভাই শুধু তিরিশ ভাই, উনত্রিশ ভাই, কিনা কিনা লাভ লাগছে ভাই।
আচ্ছা, তাহলে আঠাশশো টাকা হয়ে যান আপনার।
যান দিলাম আঠাশে দিয়ে দিলাম। না যান হোক ঠক হোক ঠক ঠক ভাই, ছাব্বিশ হাজার ভাড়া দেন ভাই, না না ভাই ছাব্বিশ ভাড়া দিত না, সাতাশ হাজার ভাড়া দিত না ভাই।
হ্যাঁ, তাহলে ছাব্বিশ যান, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ, আচ্ছা সাতাশ সাতাশ যান, আচ্ছা সাতাশ, আচ্ছা সাতাশ যান, সাতাশ হাজারে স্টার স্পোর্টস TVS এর বাইক পাচ্ছেন সাতাশ হাজারে স্টার স্পোর্টস।
আসলে এটা কতটা কিনে আনছি, যে কাস্টমার আছে সে আমার আবার আপনার ভিডিও ফলো করে, সে নিজেও অথবা জানে যে এটা কত কিনা, আমার লস হইব ভাই।
দশ হইব, তাও দিলাম।
তারপরে যান কইছেন আপনি, আপনি কইছেন না কোনো কথা নাই। সাতাশ সাতাশ হাজার ভাই, লাভ লস মিলাইছে ব্যবসা, যদি খালি লাভের চিন্তা করি তাহলে ব্যবসা হালাল হইতো না
ওকে, সব গাড়িতে লাভ করা যায় না ভাই, দু একটা গাড়িতে সাইড দিতে হয়। ওকে ভাই, আপনি লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন না মাঝখানে।
ভাই। লোকেশন যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন খুব ইজি ভাবে আসতে পারবেন। নরসিংদী ঘোড়াশাল প্রাণ গেট, নরসিংদী ঘোড়াশাল প্রাণ গেটে অবস্থান, ভূঁইয়া অবস্থান। যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে আসতে পারবেন বাসে। যদি কোনো ভাই টঙ্গিতে আসেন, টঙ্গিতে আসতে পারবেন। এদিক থেকে ভৈরবতে চাইলে ভৈরবতে আসতে পারবেন, সিলেটতে চাইলে সিলেটতে আসতে পারবেন, ময়মনসিংহ চাইলে ময়মনসিংহ, সব দিক দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা। যদি কোনো ভাই না আসতে পারেন তাহলে অবশ্যই কুরিয়ান সার্ভিসে আমরা বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশে, সুন্দরবন কুরিয়ান থেকে। ভাই কুরিয়ানে বাইক নেবেন, নির্ভয় গাড়ি নেবেন। আমার আমরা আসলে ভাই কোনো বাটপারি করা লাগে বলছি না যে গাড়ি কমও একটা ওইবার একটা।
ইব্রাহিম ভাই কিন্তু ষোলো সতেরো বছর ধরে বাইকের ব্যবসা করে আসতেছে, কুরিয়ারে বাইক দিয়ে আসতেছে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, নিশ্চিন্তে নিতে পারবেন।
জি ভাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে TVS স্টার স্পোর্টস, একদম fresh condition, digital plate, smart card, প্রথম মালিকের গাড়ি, পাঁচ পার্টির গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
আচ্ছা, এই পাশে আরেকটা কি star sports, হ্যাঁ ফার্স্ট পার্টির গাড়ি, হ্যাঁ
দেখেন একদম মোটামুটি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, অ্যালোরিং চাক্কার।
এটা কি অ্যালোরিং এর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি আটত্রিশ হাজার টাকায়, digital smart card.
ও ডিজিটাল নাম্বার প্লেটের, Digital number প্লেটের স্মার্ট কার্ড।
জি ভাই একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা দিয়েছি আজকে আটত্রিশ হাজার টাকায়, যার আছে ফাইনাল করে দিয়েছি। এটা একবার বলে দিচ্ছি ভাই, হ্যাঁ একবার অনলি পঁয়ত্রিশে।
হ্যাঁ পঁয়ত্রিশ না চৌত্রিশ করে দেন, এক হাজার কম জান, চৌত্রিশ, এক হাজার কম, এটা বেশি কমাই নেই ভাই, অ্যালোরিং ভালো গাড়ি, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজারে অ্যালোরিং এর স্টার স্পোর্টস।
জি ভাই <laughs> ভাইয়ের লগে কইলো আবার কম। আজ যান যান দিলাম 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 দিলাম। জি ভাই চলছে। জি ভাই,
ওকে, চৌত্রিশ হাজারে। এই পাশে আছে হলো, এটা কি ভাই?
জি ভাই। এটা হচ্ছে আপনার Hero পাওয়ার, Hero পাওয়ার দেখেন, Hero Hero মডেল ইঞ্জিন, কোতাল ইঞ্জিন, তেল কম খাবে, digital plate, self start, alloy ring চাকা, ডিস্ক ব্রেক, মানে সবকিছু আছে এটার মধ্যে।
Hero পাওয়ার। হুম, সব কিছুই আছে।
এটা নিতে পারবেন আজকে অনলি অনলি তিরিশ হাজার টাকায়।
অনলি আঠাশ হাজার, সাতাশ, সাতাশ না ছাব্বিশ দেন, ছাব্বিশ, ছাব্বিশে দেন, দিয়ে দেন, এটা ছাব্বিশ দেন, এটা দেন, এটা দিয়ে দেন, এই যে এটা, এটা তো আপনার কথা লাগছে, এটা ছাব্বিশে দিয়ে দেন না, ছাব্বিশ, ছাব্বিশ হাজারে, ছাব্বিশ হাজারে।
যান আঠাশে না, সাতাশ সাতাশে দিলাম, যান যান সাতাশে দিলাম ভাই, ছাব্বিশ হাজার টাকা না, ছাব্বিশে বাড়া যেত না, ছাব্বিশে বাড়া যেত না বড় ভাই, সাতাশ হাজার দিলাম ভাই। যান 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 দিলাম, যান দিলাম ছাব্বিশ।
এটা কি ভাই? Hero, Hero পাওয়ার, ছাব্বিশ হাজারে পাচ্ছেন Hero পাওয়ার, সেলফ ডিস্ক সবকিছু, ডিজিটাল মিটার, প্লাটিনার মতন, ছাব্বিশ হাজারে।
Hero পাওয়ার, জি Hero পাওয়ার, দেখতে পুরো পার্টিনার মতন। জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, ওই শোরুমের বাড়ি আছে না?
ভাই রমজানের আছে মাত্র ছয় দিন, আর প্রথম রোজা এই ছয় দিনের মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করব এবং লাইক কমেন্ট করবো, সর্বোচ্চ শেয়ার যার থাকবে তারে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা টাইম বাইক দিব, পাঁচ হাজার টাকা দিব ভাই।
মানে এই ডাইং এইটটি দিবেন পাঁচ হাজারে, মানে খালি সর্বোচ্চ শেয়ার করলে হবে।
সর্বোচ্চ শেয়ার রমজানের প্রথম রোজার দিন দিব, সর্বোচ্চ শেয়ার যে করবে।
আচ্ছা, বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা, কে কোথা থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করেন। মাত্র পাঁচ হাজার টাকায় ডাইং এইটটি সিসি নিতে হলে চমৎকার একটা বাইক অনলি পাঁচ হাজার টাকায় দেওয়া হবে সর্বোচ্চ শেয়ারকারী। গাড়িটা দেখাচ্ছি আমি, গাড়িটা কিন্তু খুবই চমৎকার, অনলি পাঁচ হাজার টাকায়। ওকে, এই পাশে ভাই TVS star,
TVS star সেলফে স্টার্ট গাড়ি, সেলফে স্টার্ট, অ্যালোরিং চাকা, এই স্টার TVS স্টার দেখেন, এটা কিন্তু স্টার স্পোর্টস না, star plus, star plus self start.
হ্যাঁ star, হ্যাঁ
এটা দিচ্ছি আজকে আজকে অনলি অনলি পঁয়ত্রিশে ভাই।
পঁয়ত্রিশে, বত্রিশ, বত্রিশ, তিরিশ, তিরিশ ভাই, এই যে না দেন, এই যে উইনশেটটা ইয়ে আছে ভাই, তিরিশ
জি ভাই অনলি পঁয়ত্রিশে, যান বত্রিশে দিলাম না, তিরিশে পারা যেত না ভাই, এগুলো ঠিকঠাক করে দিব না ভাই, বত্রিশ ভাই, তিরিশে পারা যেত না ভাই, ভাই তিরিশে পারা যেত না বড় ভাই,
দিয়ে দেন, তিরিশে ভাই, দিয়ে দেন, দিয়ে দেন তিরিশে আজকে, যান খুশি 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 মনে ভাই, রোজা আসতেছে না, খুশি খুশি মনে যান।
ভাই লস হইব ভাই। ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ। দিলাম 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 তিরিশে, তিরিশে স্টার TVS ভাই, এই যে এটা দিলাম তিরিশে, হ্যাঁ তিরিশে ভাই, হ্যাঁ হুন্ডার হুন্ডার সিজি জাপানি, জি হ্যাঁ তিরিশ আজকে দিলাম ভাই।
তিরিশে, তিরিশে স্টার TVS. ওকে, এটা তিরিশে Honda সিজি, Honda সিজি জাপানি তিরিশ হাজার, অনলি তিরিশ হাজার।
জি ভাই Yamaha আর এস আজকে দিয়ে দিলাম ভাই, মূলামূলি না একবারে করে দে, এটা বত্রিশ, বত্রিশে দিলাম হ্যাঁ ভাই বত্রিশে।
আর Yamaha আর এক্স, হ্যাঁ বত্রিশে, তিরিশে Honda সিজি, বত্রিশে Yamaha আর এক্স জাপানি সব, সিডিআই
জি ভাই সব জাপানি ভাই, জাপানি অল অরিজিনাল, সকল কিছু অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, কোনো ডুপ্লি মাল না। এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি পঞ্চাশে, পঞ্চাশে বা জাপানি চিনে।
পঞ্চাশে, জাপানি সিডিআই, Honda সিডিআই হান্ড্রেড
জি ভাই এই জায়গায় এই জায়গায় এটা স্টার, এটা দিয়ে দিলাম আজকে মডিফাই করা, মডিফাই করা গাড়ি, পুরো গাড়ি লাইটিং করে অ্যালোরিং চাকা সেলফ গাড়ি ভাই, এটা দিয়ে দিলাম আজকে অনলি বিশ হাজারে, বিশ হাজার দিলাম ভাই।
বিশ হাজারে, আঠারো হাজারে, এইটা আঠারো, এইটা আঠারো হাজার, আঠারো হাজারে কি এটা?
ভাই আমার কমান কিরে ভাই, যান দিলাম আঠারো, আঠারো দিলাম ভাই। স্টার জি ভাই, জি ভাই।
স্টার না? আঠারো হাজার। ওকে, এই পাশে Yamaha আর এক্স,
তা ভাই এটা বিদেশি ভাই, বিদেশি এক ভাইয়ের কাছে বিক্রি করা হয়েছে।
ও বিদেশে এক ভাইয়ের কাছে বিক্রি করা হয়েছে।
আর পালসারটা ফাইনাল হয়ে গেছে গা ভাই। এই যে এটা দেখেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার গাড়ি, ডায়ান গাড়ি আজকে দিলাম এক লাখ বাদ সুদা ছাব্বিশ হাজার, এর তো কম অনলি চব্বিশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, এই পালসারটা ফাইনাল হয়ে গেছে। হ্যাঁ, সোজা পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার, তাই ডায়ং সেলফ ডিস্ক সবকিছু তেইশ হাজারে, অনলি তেইশ হাজার।
জি ভাই, জি ভাই, সব কিছু আছে, বড় একটা গাড়ি অনলি তেইশ হাজার দিলাম ভাই।
ওকে ইব্রাহিম ভাই, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে, লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আমার এখানে আসবে নরসিংদী পলাশ পান গেট, পলাশ পানের গেট, এক নম্বর গেটের সামনে ভুইয়া মোটর অবস্থান। যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, তাহলে পাঁচদোনা মোড়ে আসবেন। পাঁচদোনা মোড়ে অ্যাভেলেবেল সিএনজি আছে। মাধবদী থেকে আসতে চাইলে পাঁচদোনা মোড়ে আসবেন, পাঁচদোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল। বলবেন জামালপুর পান গেট, আর পানের এক নম্বর গেটের সামনে ভুইয়া মোটর অবস্থান। টঙ্গী থেকে আসতে চাইলে বাসে আসবেন, ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে নিচে নামবেন, নিচে নামে বলবেন যে প্রানের এক নম্বর গেট যাবো, এক নম্বর গেট আসলে ভুইয়া মোটর অবস্থান। যদি কোনো ভাই না আসতে পারেন তাহলে অবশ্যই কুরিয়ান সার্ভিস আছে, আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ান থেকে গাড়ি দেই। আজকে বায়না করলে কালকে গাড়ি পাবেন, একদিন সময় লাগে, ঠিক আছে ভাই। আর এই চ্যানেল যারা নাকি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। কারণ রুবেল ভাই অনেক দূর থেকে, ঢাকা থেকে আমার এখানে আসে, আইসা ভিডিও করে। কারণ উনি ওনারা উৎসাহ দিতে হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হইব, তাহলে উনি আমার কাছে এভরিডে আসবে, আইসা ভিডিও করবে, ঠিক না? আমি তো আশাবাদী আপনাদের কাছে, আপনার ভিউয়ার্সদের কাছে আমি চাইতে পারি, সেই জন্য আপনারা সবাই ভাই ওনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে এখানে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের জন্য দোয়া করে আপনারা সবাই ভালো থাকেন, এই জন্য আসসালামু আলাইকুম।